বাংলাদেশে এই আমি একমাত্র এই রিজেনারেটিভ ট্রিটমেন্টের যে মেন থিমগুলো দিয়ে দিই এবং একটা খাদ্য তালিকা দিই, ডায়েট ডিসিপ্লিন চার্ট দিই, প্রিন্ট করা, যেটা বাংলাদেশে আর কেউ দেয় কিনা সন্দেহ। আসসালামু আলাইকুম। আজকের টপিক হচ্ছে রিজেনারেটিভ ট্রিটমেন্ট কীভাবে ইমিউনিটি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই কনসেপ্টটা আমাদের সবারই জানা উচিত। একটা জাতীয় বার্নিং ইস্যু, কীভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লে কোনো চিকিৎসাই লাগবে না, কোনো রকম ট্রিটমেন্ট লাগবে না। যতদিন পর্যন্ত এই পেশেন্টের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো ছিল ততদিন পর্যন্ত ওনার বডিতে কোনো রোগ ছিল না। এবং প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলে অনেকগুলো প্যারামিটার বাড়ানো দরকার, অনেকগুলো প্যারামিটার, এবং সেগুলো এই টোটাল কম্বাইন্ড প্যাকেজটাই হচ্ছে রিজেনারেটিভ। শুধু কোনো কয়েকটা ওষুধ গিললেই কিন্তু হবে না, ওষুধের সাথে অনেকগুলো প্যাকেজ প্রোগ্রাম আছে। এবং সৌভাগ্যের বিষয় হচ্ছে যে বাংলাদেশে এই আমি একমাত্র এই রিজেনারেটিভ ট্রিটমেন্টের যে মেন থিমগুলো দিয়ে দিই এবং একটা খাদ্য তালিকা দিই, ডায়েট ডিসিপ্লিন চার্ট দিই, প্রিন্ট করা, যেটা বাংলাদেশে আর কেউ দেয় কিনা সন্দেহ। অনেক বড় বড় জায়গা থেকে আমি কোনো প্রিন্টেড অ্যাকুরেট ডায়েট চার্ট দেখি নাই। এটা জাতির জন্য একটা সৌভাগ্য এবং এটা ফ্রি দেই। ফ্রি দেওয়ার জন্য ওটা একটা সমস্যাও হয়েছে, অনেকে পড়ে না আর কি। তো পড়লে এই জাতির জন্য একটা ভালো কিছু হবে। টপিক হচ্ছে কীভাবে ইমিউনিটি বাড়ে রিজেনারেটিভ ট্রিটমেন্ট দিয়ে। ইমিউনিটি না বাড়লে তো এটা সারা জীবন পার্মানেন্ট হবে না, ট্রিটমেন্টটা পার্মানেন্টই হবে না, কী লাভ হবে তখন? রোগ কেন হয় একটু দেখে নেই। ধরুন একটা মানুষের বয়স হচ্ছে 0 থেকে 20 বছর পর্যন্ত তার ইমিউনিটি বাড়ে। ইমিউনিটিতে কী কী থাকে? থাকে নিউট্রিশনস, থাকে হরমোন, থাকে এনজাইম এবং বডি কম্পোজিটিভ বেশ কিছু ফ্যাক্টর। এগুলো একটা সমন্বিতভাবে থাকে বলেই যে বডিতে ভালো আছে সেই বডিটা একটা টাইট বডি হয় এবং ডিফেন্সিভ বডি হয়। সেটাকে আমরা ইমিউনিটি বলছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বলছি, অথবা ভাইটাল ফোর্স বলছি। এককবারে একক যাই বলি না কেন, এটা রোগ মুক্ত থাকার একটা বড় ধরনের হাতিয়ার, এটাই ইমিউনিটি। আর এই হাতিয়ারটার জন্য বেশ কিছু এলিমেন্ট আমাদের বডিতে পুশ করতে হয় বা থাকতে হয়। অনেকে দেখা গেল বয়স কম হয়েছে বাট তার বডিতে রোগ, কারণ হচ্ছে তার ইমিউনিটি কম বা এই উইপনগুলো ছিল না। তো রিজেনারেটিভ ট্রিটমেন্টে এই উইপনগুলো দিয়ে দেওয়া হয়। তার হরমোন সিস্টেমটা দেখা হয়, এন্ডোক্রাইন সিস্টেমটা, তার এনজাইম সিস্টেমগুলো দেখা হয়, তার কম্পোজিশন, ভিটামিন, মিনারেল, ওয়াটার, তারপরে কার্বোহাইড্রেট, তারপরে প্রোটিন, এই যে খাদ্যগুলো সব টোটালটাই দেখা হয় যাতে করে বডিতে ইমিউনিটি ভালো থাকে।
তো যদি বডিতে এটা ভালো থাকে তো নিরোগ, যদি 20 ইয়ার্স পর্যন্ত ভালো থাকে কোনো রোগ নাই, যদি 40 ইয়ার্সের পর্যন্ত ভালো থাকে কোনো রোগ নাই। কিন্তু যখন উনি এটা মেনটেন করেন না, diet chart, discipline chart, supplement chart, vitamin chart, তারপর তার সাইকোলজিক্যাল চার্ট, তখনই ইমিউনিটি কমতে থাকে এবং আস্তে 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 উনি রোগগ্রস্ত হয়। যত ইমিউনিটি নিচে নামবে তত বেশি রোগগ্রস্ত হবে, তত বেশি তার ট্রিটমেন্ট নিতে হবে বা ওষুধ লাগবে। তাহলে ইমিউনিটি যদি আবার বাড়ানো যায়, যদি এই 40 ইয়ার্সের গ্রাফটা আরও এরকম করে করা যায় জাপানিদের মতো, কোরিয়ানদের মতো, চাইনিজদের মতো, তাহলে কিন্তু এইভাবেই চলবে আমৃত্যু। মৃত্যু যতদিন হয়নি ততদিন পর্যন্ত কোনো রকম রোগ থাকবে না, যদি ইমিউনিটি সিস্টেমটাকে আপলিফট করা যায় আমৃত্যু পর্যন্ত। এই টোটাল সিস্টেমটা, তার টোটাল বডির যে কম্পোজিটিভ সিস্টেমটা, সেটাকে বুস্ট করা না করলেই কিন্তু সমস্যাটা হবে এবং এই জন্য রোগ বেশি হয়। তো মানুষের আসলে আমরা তো সুস্থতাকে বড় ধরনের প্রায়োরিটি দেই না। প্রায়োরিটি দেয় হলো গাড়ি বাড়ি করা, এটা সেটা করা, করে তারপর হসপিটালে যায়, সেখান থেকে আবার হসপিটাল থেকেই কবরস্থানে, অ্যাম্বুলেন্স তো আছেই আর কি, বা মরার যে লাশ নিয়ে যাওয়া গাড়িগুলো, এটা মাথায় নাই, এর থেকে বোকামি আর হয় না। তো রিজেনারেটিভ ট্রিটমেন্টের মেইন উইপনটা হচ্ছে এই টোটাল বডির ইমিউন সিস্টেমগুলো বুস্ট করে রাখা এবং ইমিউনিটি বুস্ট করতে যেসব দরকার, যেমন হরমোন আমি আগে বলেছি সেটা, এবং এই হরমোনগুলো আবার বাইরে থেকে সিনথেটিক ফর্মে না, অবশ্যই ইনজেকশান ফর্মে না, অবশ্যই ট্যাবলেট ফর্মে না, মানে ড্রাগস ফর্মে না, ট্যাবলেট ভুল কথাটা, এটা ড্রাগস ফর্মে দেওয়া যাবে না, নেভার অ্যাপ্লাই বাই ড্রাগস। যদি ড্রাগস দিয়ে বা এখান থেকে করা হয় তাহলে কিন্তু ইমিউনিটি আরও কমে যাবে। ড্রাগস নিউট্রোপেনিয়া করে, অ্যান্টিবায়োটিক্সগুলো নিউট্রোপেনিয়া করে, মানে নিউট্রোফিল, এটা একটা মানে ইমিউনিটির একটা বড় ডিফেন্সিভ পার্ট। এরকম অসংখ্য পার্ট আছে ডব্লিউবিসির যে পার্টগুলো, এগুলো কমে ফেলে। এটাই আমাদের মাথায়, আমার জাতির মাথায় নেই যে আমরা ওষুধ খেয়ে রোগ নির্মূল করতে গিয়ে ইমিউনিটি কমাচ্ছি এবং আস্তে রোগ বাড়াচ্ছি। তো রিজেনারেটিভ ট্রিটমেন্টের বড় ধরনের এটা হচ্ছে যে ইমিউনিটি বাড়ানো। এই জন্য আপনার খাদ্য চার্টটা, আমাদের ডায়েট চার্টটা, এটা ভালো করে ফলো করবেন এবং যে চার্টগুলো বলে দেওয়া হবে সেটা, এবং এর জন্য যে দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টটা আছে রোগ নির্মূলের জন্য homeopathy টা, এবং তার সাথে রিজেনারেটিভ যে বুস্টিং ব্যাপারগুলো, তার হরমোন বুস্টিং, তার ভিটামিন বুস্টিং, তার সাপ্লিমেন্ট বুস্টিং, তার লাইফস্টাইল বুস্টিং, তার সাইকোলজিক্যাল বুস্টিং, সবগুলো মেনটেন করলেই এই যে ইমিউন ফাংশনটা আবারও আস্তে আস্তে নিচে না গিয়ে সেটা ডিরেক্টলি এবং কিছু কিছু ক্ষেত্রে আরও আপলিফট হয়ে সুস্থ জীবনযাপন করা সম্ভব। এটাই একমাত্র অ্যাকিউরেট সারা বিশ্বের পিওর ট্রিটমেন্ট সুস্থ থাকার জন্য, লঙ্গার হেলদি লাইফ লিড করার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।